নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna twenty four into seven news চ্যানেলে। আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি ছোট্ট ভিডিওর মাধ্যমে। আপনারা যারা দু হাজার পঁচিশ এবং এবং দু হাজার দুইয়ের বিহার ইলেকশানের এসআইআর যে হয়েছিল, সেই বিহার ইলেকশানের যে এসআইআরের যে লিস্ট বা ভোটার লিস্ট যা বলুন না কেন ডাউনলোড করতে চাইছেন, কিভাবে করতে পারবেন এই বিষয়ের ওপর আমি একটি আলাদাভাবে ভিডিও বানিয়েছি। এই ভিডিওতে দেখে নিন কিভাবে এই লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি কিভাবে ডাউনলোড করতে পারেন সেটা দেখাচ্ছি। ইলেক মানে এই যে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের লিস্ট। তো আপনাকে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেও আপনি এটা করতে পারেন। কি করতে হবে, মোবাইলে গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে search Google or type U R L লেখা রয়েছে। এখানে আপনাদেরকে সার্চ করতে হবে কি না ভোটার, এইটা লিখবেন voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইটটি আপনারা খাতায় চাইলে লিখে রাখতে পারেন এবং যখনই কোনো প্রয়োজন পড়বে এই ওয়েবসাইটে যেতে হবে আপনাদেরকে। আমি এখান থেকে সরাসরি চলে যাব। দেখুন একটি নতুন ইন্টারফেস সহযোগে ওপেন হবে, ঠিক আছে, লোডিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন প্রথমে প্রবেশ করলে এখানে এরকমই ইংলিশ লেখা থাকবে। চাইলে আপনি আপনার মনোমতন এখানে দুটো ভাষা পাওয়া যাবে, হিন্দিও করে নিতে পারেন আপনার যদি ইচ্ছে হয় মনের মধ্যে। এছাড়া আপনি লগ ইন অপশান পাবেন, সাইন আপ অপশান পাবেন। আপনি প্রথমে সাইন আপ করবেন, তারপরে লগ ইন করবেন, ঠিক আছে। তো বলে দিলাম আমার করা রয়েছে। এখানে উপরের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন ফর্মস অপশান। এখানে দেখবেন S I R final publication two thousand twenty five, এখানে দেখুন বিহার বলে উল্লেখ রয়েছে। এখানে আপনি এটা ডাউনলোড করতে পারেন ফাইনাল রোল। এখানে দেখুন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, এখানে ডাউনলোড হয়ে যাবে। তার নিচে দেখুন download S I R final roll full A C, অর্থাৎ অ্যাসেম্বলি ওয়াইজ। এখানে যদি কেউ অ্যাসেম্বলি বা বিধানসভা ওয়াইজ ডাউনলোড করতে চান এখান থেকে ক্লিক করে উনারা করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড এসআইআর ড্রাফট রোল, এখানে কেউ যদি ড্রাফট লোড ডাউনলোড করতে চান ড্রাফট লোডে ক্লিক করে এখানে হচ্ছে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। Search your name in draft roll, আপনার নাম বিহার ইলেকশানে, আপনি যদি বিহারের বাসিন্দা হয়ে থাকেন, আপনার নাম যদি থেকে থাকে তো এখানে তাই মানে লিখে সার্চ করতে পারেন। আবার একটু দেখুন এখানে বলা রয়েছে দু হাজার তিন সাল। বিহারে কিন্তু দু হাজার দুয়ে হয়নি, দু হাজার তিনে প্রকাশিত হয়েছে। দু হাজার দুই থেকে আরম্ভ হয়ে দু হাজার তিন অবধি চলেছিল বলে দু হাজার তিনে প্রকাশিত হয়েছিল। এই জন্য এখানে বলা রয়েছে search your name in two thousand three Bihar election roll. এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এইরকমই ইন্টারফেস ওপেন হবে, কিছু লেখা দেখা থাকবে, এটাকে আপনারা ট্রান্সলেট করে ইংলিশ ইংলিশ করে নেবেন, ঠিক আছে। এখানে এরকমই সার্চ করে আপনার নাম টামগুলো দিতে হবে, এভাবে করে নেবেন। মেনলি আপনাদের দু হাজার পঁচিশের দরকার, কেননা দু হাজার পঁচিশে যেহেতু বিহারে এসআইআর হয়েছে। এভাবেই আপনারা বিহারের যে মানে এসআইআর হয়েছে, আপনারা যদি কেউ বিহারের লিস্ট ডাউনলোড করতে চান, আমাদের আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলেন যে বিহারের কীভাবে লিস্ট ডাউনলোড করব, সেই প্রসঙ্গে আমি ভিডিওটি বানিয়ে দিয়েছি। আগে আমি অনেক ভিডিও বানিয়ে দিয়েছিলাম এই বিহার এসআইআর যে হয়েছে সেই বিহার এসআইআরকে কেন্দ্র করে, তবুও আমি ওয়েস্ট বেঙ্গলে থাকা অনেক মানুষের রিকোয়েস্ট পাচ্ছিলাম, তার জন্য আমি বানিয়ে দিলাম যে বিহারের দু হাজার দুই আমরা বলি ঠিকই, কিন্তু দু হাজার দুই নয়, ওটা দু হাজার তিন হবে, কেননা দু হাজার তিনে লিস্টটি প্রকাশিত হয়েছিল। তবুও আমরা সচরাচর দু হাজার দুই থেকে কাজ আরম্ভ হয়েছিল এসআইআরের বলে আমরা দু হাজার দুই বলে থাকি। কিছু আপনাদেরকে এটা নলেজ হিসাবে দিয়ে দিলাম, আপনারা অনেকেই হয়তো ভুল ভাবেন তো যে দু হাজার দুই কিন্তু এখানে দু হাজার তিন দেখাচ্ছে, কিন্তু তাই নয়, দু হাজার দুইতে এক্স্যাক্ট কাজটা আরম্ভ হয়েছে, কিন্তু শেষ হয়েছে দু হাজার তিনে, তার জন্য এখানে দু হাজার তিন লেখা রয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা সচরাচর এটাকে দু হাজার দুই বলেই জানি বা ডাকি, ওই সময় সমস্ত স্টেটে হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, এভাবেই আপনারা বিহারের যে দু হাজার পঁচিশের যে এই যে এসআইআরটা হলো, এরও লিস্ট, ভোটার লিস্ট যেটা আপনারা ডাউনলোড করতে পারবেন, বা কারোর নাম যদি দেখতে চান সার্চ করতে পারেন, এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন, এরকম নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি স্টেট সিলেক্ট করবেন, এন্টার ইপিক নাম্বার দেবেন, তারপর এখানে ক্যাপচা বসে সাবমিট করবেন, এখানে আপনার নিয়ে নেবে যদি নাম থাকে, ঠিক আছে। দেখিয়ে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন এরকমই সমস্ত প্রকার সরকারি গভর্নমেন্ট আপডেট পেতে।